ওরে বাবা, আপনি তো ভাই অনেক ঝাল দেন।
জাল
সবগুলাতে এরকম ঝাল দেন?
জাল ছাড়াও আছে, আবার জাল বেশি খেলে বেশি আছে, কম খাইলে কমের ব্যবস্থা আছে।
আমারটা কেমন দিছেন?
মিডিয়াম জাল।
মোটামুটি ঝাল।
আবার যে এক্সট্রা আছে তার এক্সট্রা দেওয়া লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে রাজগঞ্জ হাতিপুর ছাতিপট্টি
ইয়া নতুন বাস বাজার কি উদ্বোধন হয়েছে গা?
ভাষা সৈনিক।
পুরোটা কি বাদ নেই?
আচ্ছা, এটা হচ্ছে ছাতিপট্টি অজিত গুহা মহাবিদ্যালয়ের অপোজিটে দেলোয়ার মামার দোকান। 20 টাকা 30 টাকার ভেলপুরি আছে, আপনারা খেতে পারবেন। আমি মামার বানানোটা দেখাচ্ছি।
উদ্বোধন হয়েছে, আর কদিন বাদে আন্দোলন বাস দিবে। আমরা তো উদ্বোধন না হইতে বাস দিতে আছে।
না, এটা না, আমরা এলাকার কথা বলতেছি। দিতেছি বলে তো পার্সেল করে 100 টাকা।
ইয়ে ফুল ড্রিঙ্ক এটা মতো দিতাম।
না, কালা হলুদ দিন আছে না,
যে নাগা দিছেন এখানে, খাইলে জানি কি হয়।
নাগাটা আলাদা একটা টেস্ট।
হ্যাঁ, আপনার টকটা মজা আছে,
টকে কোনো ভেজাল নাই, একবারে নাম্বার ওয়ান।
মানে একদম তেঁতুলের টক, আর কিছু দেন?
সব তেঁতুলের না।
ভেজাল মুক্ত, কোনো ভেজাল নাই, ঠিক আছে? অরিজিনাল টক তেঁতুল দিয়ে এগুলি বানানি হবে।
এইসব এখানে বেশি রস
সন্ধ্যার পরে মানে তোরগুলি ছিঁড়া লাগে অনেক, মানে অনেক লোক কাস্টমার আছে এদিকে, বুঝেননি?
দিতেছে আপনাকে, খারাপ দিতেছে, ভিজেন না, খারাপ 2 মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা,
অনেক দূর থেকে আসে, আসে ভেলপুরি খেয়ে যায়।
1-1.5 ঘন্টা লাগবে।
অনেক ছিঁড়া সন্ধ্যার পরে এলে
আলাদা নিলে 3 দিন পরে খেতে, আলাদা নিলে অসুবিধা নাই।
আপনি একটা বলেন দেন,
বুঝছেন, আমি লক্ষ্মীপুর থেকে চলে আসছি।
হ্যাঁ
আগে অর্ডার দিয়ে রাখছে, বানায় ডাক দিয়ে।
একটা বেশি দিব।
হ্যাঁ, টক মিষ্টি মিক্স দিব, টক মিষ্টি মিক্স, নুনা মিক্স করে টক কর।
আমি সোজাটা বুঝতে তুমি তুমি বানাও। নো ইয়া বুঝে মিনি ব্যাগ কই আজ ফাললাম না।
আচ্ছা পারবি নি?
জারি মারেন
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই মজা লেগেছে। আমি হচ্ছে 20 টাকা নিয়েছি। 20 টাকার হচ্ছে ওরা চার পিস দিয়েছে। চাটিপট্টি রাজগঞ্জ অজিত গুহা মহাবিদ্যালয়ের অপোজিটে দেলোয়ার মামার ফুচকা চটপটি দোকানে।
খাবেন না ভাত দিত?
চটপটি নেই, ফুচকা ভেলপুরি বিক্রি করে।
আচ্ছা,
মিক্সার দিতেছে। হ্যাঁ,
মিক্সার দেন,
আপনার বাড়ি বরিশাল? বরিশাল না, বরিশাল আমার বন্ধু ছিল, ও খালি এ কথা বলতো।
আলাদা করতে।
আরে মেয়ে
মুরাইছি দিত, মুরাইছি দিত,
বানাবা কমে আপনি আমারটা দেন না কেন?
এটা দিতে বলে দিত।
দশ গোতলা বানান টিয়া দিব হান যে এটা কি তাড়াতাড়ি বানান।
ফেলে দেন, আরে ফেলে দিতে হয়েছে তো।
এটা দেন ফ্রিজ না উপরে নিতে না।
হ্যাঁ, ফেলে দিতে হয়েছে, ফেলে না দেবো আবার।
আর একজন তার তার লাগে
লবণ মাছ লাগে,
10টা লেগে কাজে লাগে, 5টা লেগে কাজে লাগে, খাড়াশটা লাগে মানুষ
আর ফ্রিজে লবণ মাছ লাগে যেমন
খাড়াস।
এটা তো হচ্ছে 30 টাকা দিয়েছেন, 6 পিস না?
হ্যাঁ, 30 টাকা। হ্যাঁ, দুটো মিক্স। উপরে রাখেন, উপরে রাখেন। না না, এটা উপরে রাখেন না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আই রে, আপনার বুঝতে পারলাম না।
এক কাপ মিষ্টি, এক কাপ জাল।
একটা হচ্ছে এখানে মিষ্টি টক, আর একটা হচ্ছে
ওই 6 মিনিট না?
হ্যাঁ,
একদম ঝাল টক যেটা, ওটা।
আর এই 3 চামচ করে লড়াল দে, লড়াল দে।
এটা কি মিষ্টি টক আপনি যেটা দিচ্ছেন?
এটা জাল টক
এটা ঝাল টক, নাগা টক।
লাল টক নাগা টক
3 চামচ করে দিতাম না?
আর এইটা মিষ্টি টক না?
হ্যাঁ,
এটা
মিষ্টি আলাদা
এই যে এটা মিষ্টি টক।
দেখলে চিনব।
তোরা খাই, তোরা দেখেই করবো কোনটা মিষ্টি কোনটা টক। এটা আমরা শিক্ষা করানোর জন্য।
আপনারা কি দুজনেই বসেন এমনিতে সবসময়?
একাই বস।
একাই বসে, আজকে আমি ফ্রি আছি তো এই জন্য আসছি।
ও, আপনার নাম কি?
রমজান।
রমজান। ও, আপনি কি মানে ফ্রি থাকলে মাঝে মধ্যে বসেন?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি থাকলে আসি, আইসা দোকান ধরে
ফ্রি থাকলে?
ফ্রি থাকলে এদিকে আসি, আয়া মানে যদি হেল্প করে দেয় দোকান।
আচ্ছা আচ্ছা, সবাই কিভাবে চিনবে? এটা তো হচ্ছে ছাতিপট্টি, এই যে এই স্কুলটার নাম কি?
অযোগ্য স্কুল, অযোগ্য স্কুল,
অজিত গুহা মহাবিদ্যালয়ের অপোজিটে, ছাতিপট্টি রাজগঞ্জ।
চাকরি
সবাই মনে হয় দেলোয়ার মামার ভেলপুরি দোকান বললেই ভালো চিনে।
হ্যাঁ,
এখানে আপনি কয়জনের বানাচ্ছেন?
6 জন।
আচ্ছা, এগুলো হচ্ছে 20 টাকার প্লেট, 4 পিস।
হ্যাঁ,
এটা মনে হয় ইয়াতে যাবে না, পার্সেল, একদম ট্রেতে করে সাজাই দিচ্ছেন।
পরে বাসায় পারছে।
এমনি নিলে ভালো আছি,
হ্যাঁ,
এমনি নিলে ভালো আছি। মেহমান এসে
না, মামার দেওয়াটা খুবই সুন্দর, ভালো লাগছে। একদম ট্রেতে করে 4 প্লেট, সাথে হচ্ছে আবার 2 ধরনের টক দিয়ে দিছে।
এটা হচ্ছে মিষ্টি রস জাল দাও।
100 লইছিস নি?
এই টক দিয়েন না,
এটা দিস না, দাঁড়া, পার্সেল 100 দিছি নি রে?
পার্সেল?
পার্সেলের টাকা লইছিস নি?
হ্যাঁ, 100 টাকা গেছে।
তো আমি খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা আসবেন দেলোয়ার মামার ভেলপুরি দোকানে।
ও এমনি।